হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, ফেডেড হুইল ইভেন্ট বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই নিউ এক্সএম এইট এর ইভো গান স্কিনটি তোমরা নিতে পারবে। বাট আমি আগের দিন তোমাদেরকে বলে দিয়েছিলাম, তোমরা ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে তোমরা এই নিউ এক্সএম এইট এর গান স্কিনটি তোমরা আগামীকাল দেখতে পাবে, বাট অলরেডি চলে এসেছে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের এই ফেডেড হুইল ইভেন্টটি কমপ্লিট করে তোমরা এই নিউ গান স্কিনটি যদি নিতে চাও তাহলে তোমাদের কত এখানে তোমাদের ডায়মন্ড খরচা হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা যখন এখান থেকে কাট করে বেরিয়ে আসছো, কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা আরো একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, এখানে ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে ইমোট, এছাড়া তোমরা এখান থেকে ব্রাজিলের জার্সি, এছাড়া গানক্রেট বক্স, এছাড়া বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে প্লে স্টোর টিকিট, এছাড়া তোমরা আরো প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে যদি নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই লাগ রয়্যালের মধ্যে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা এই ফেডেড হুইল ইভেন্টটি দেখতে পাবে। বাট তোমরা এই ফেডেড হুইল ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদের এই ফেডেড হুইল ইভেন্ট কমপ্লিট করতে গেলে যে কোনো দুটি জিনিস এখানে তোমাদেরকে রিমুভ করে নিতে হবে। আমার রিমুভ করা আছে, বাট তোমরা রিমুভ করে নেবে। রিমুভ করার পর এখানে তোমরা একটি ফ্রি স্পিন অ্যাভেলেবেল পাবে। অর্থাৎ এখানে তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমরা এই প্রথম স্পিনেই তোমরা এই এক্সএম এইট এর গান স্কিনটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট তোমাদের যদি লাক যদি না ভালো থাকে তাহলে এখানে তোমাদের লাস্ট স্পিন পর্যন্ত তোমাদেরকে করতে হবে এই এক্সএম এইট এর গান স্কিনটি নিতে গেলে। অর্থাৎ এখানে তোমাদের প্রচুর ডায়মন্ড খরচা হবে। এখানে তোমাদের মিনিমাম এখানে তোমাদের প্রচুর ডায়মন্ড বলতে এখানে তোমাদের বারোশো ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই নিউ এক্সএম এইট এর গান স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এখানে তোমাদের এই ইভো এক্সএম এইট এর গান স্কিনটি নিলে চলবে না, এখানে তোমাদের এক লেভেলে থাকবে। আর এক লেভেলে থাকলে এখানে তোমাদের সিম্পল এক্সএম এইট এর মতনই চলবে। বাট এখানে তোমাদের যখনই সাত লেভেল করতে যাবে এখানে তোমাদের চোদ্দ থেকে পনেরো হাজার ডায়মন্ড খরচা হবে। তারপরেই তোমরা এই নিউ এক্সএম এইট এর গান স্কিনটি তোমরা ম্যাক্স লেভেল করতে পারবে। তারপরেই এর তোমাদের ড্যামেজ ডবল হবে এবং এখানে রেট অফ ফায়ার সিঙ্গেল হবে এবং রিলোড স্পিড এখানে তোমাদের মাইনাস হবে। তার আগে এখানে তোমাদের এই গানটি মারাত্মক লেভেলের হতে যাবে না, এখানে তোমাদের মারাত্মক লেভেলের হবে এখানে তোমরা যখন সাত লেভেলের করে নেবে। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা এই ইভেন্টটি কমপ্লিট করে তোমরা এখান থেকে এই এক্সএম এইট এর গান স্কিনটি নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে যখন কাট করে বেরিয়ে আসছো, কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা আরো একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। এখানে তোমরা ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ ভুইয়া অ্যাপস থেকে। আর এই ইভেন্টটি তোমরা কমপ্লিট করলে তোমরা এখান থেকে এই ইমোট, এছাড়া বন্দুকের গান ক্রেট বক্স, বান্ডিল, এছাড়া আর্জেন্টিনা আর্জেন্টিনা বলছি সরি, এখানে তোমাদের ব্রাজিলের জার্সি, এছাড়া ওপেন রয়্যাল ভাউচার, এছাড়া ভুইয়া টিকিট, এছাড়া প্লে স্টোরের এখানে ভাউচার তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের এই watch to win এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদের ভুইয়া অ্যাপসে তোমাদেরকে প্রথমত যেতে হবে। আর তোমাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থেকে থাকে প্লে স্টোরে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর লিঙ্ক যদি না করাও তাহলে তোমরা এই ভুইয়া অ্যাপসের যদি এখানে তোমরা রিওয়ার্ড জিতে থাকো তাহলে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে না। তাই বলছি ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করানোর পর এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে ভুইয়া অ্যাপসে যে কোনো লাইভ স্ট্রিম তোমাদেরকে তিরিশ মিনিট ওয়াচ করতে হবে। এখানে তোমাদের তিরিশ মিনিট ওয়াচিং হয়ে গেলে এখানে তোমাদের এই যতগুলি রিওয়ার্ড রয়েছে এই সব রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের ভুইয়া টিকিট পাওয়ার চান্স বেশি থাকবে। আর এখানে তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলির উপরে রেয়ার রেয়ার আইটেমগুলির মধ্যে যে কোনো একটি আইটেম তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। বাট এখানে তোমাদের ভুইয়া অ্যাপস ডাউনলোড করে তোমাদেরকে তিরিশ মিনিট ওখানে ওয়াচ করতে হবে লাইভ স্ট্রিম, তারপরেই তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা ওখানে পেয়ে যাবে। বাট তোমরা যখনই ভুইয়া অ্যাপসে যাবে, ভুইয়া অ্যাপসে যাওয়ার পর ওখানে আমাকে ফলো করতে ভুলবে না। ভুইয়া অ্যাপসে আমি খুব তাড়াতাড়ি গিভওয়ে করতে চলেছি, আর তোমরা যদি ওই গিভওয়ে পার্টিসিপেট যদি করতে চাও তাহলে তোমরা ভুইয়া অ্যাপসে যাচ্ছ, বাট তোমরা ভুইয়া অ্যাপসে এখানে তোমরা একটি আইডি দেখতে পাচ্ছ, আর ওইটি আইডিটি হচ্ছে আমার আইডি। বাট তোমরা ভুইয়া অ্যাপসে গিয়ে তোমরা ওখানে আমাকে ফলো করে নেবে, আর ওখানে ফলো করার সাথে সাথে যখনই আমি লাইভ স্ট্রিমে চলে আসবো তখনই তোমাদের কাছে একটা করে নোটিফিকেশন চলে যাবে। আর ওই নোটিফিকেশন গেলে তোমরা ওই আমার গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করতে পারবে, আর গিভওয়েতে পার্টিসিপেট করলে তোমরা ওখান থেকে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।